এসআইআর নিয়ে কি তৎপর?
এসআইআর নিয়ে যা বলার আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেত্রী, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় স্পষ্টভাবে বলে দিয়েছেন, একজন বৈধ ভোটারকেও বাদ দিতে দেওয়া হবে না, একজন বৈধ ভোটারকেও হয়রানির মুখে পড়তে দেওয়া হবে না। যদি হয় দিল্লিতে নির্বাচন কমিশন ঘেরা হবে। আর আজ সুপ্রিম কোর্টে যা বলেছেন যে বিহারের এসআইআর নিয়ে যদি কোনো গলত বা ভুলভাল জিনিস থাকে তাহলে গোটা সিস্টেমটার গ্রহণযোগ্য থাকবে না। ফলে বিষয়টা সবাই নজর রাখা হচ্ছে। Thank you.
দাদা দাদা দাদা,
না, এটা তো একাধিক জায়গায় হচ্ছে, বিজেপি মূলত এগুলো করছে যেখানে তারা ক্ষমতায় আছে, যেখানে তারা ক্ষমতায় নেই দলগতভাবে আছে। তো সেই জায়গাগুলো এই বাংলা বলা মানেই তারা একটা আক্রমণ করে বসছে, অপপ্রচার করছে, বিদেশি বলে দিচ্ছে, সেইগুলো আমরা তো তীব্র নিন্দা করছি এবং আমরা বারবার বলছি যে এভাবে এটা হতে পারে না যে বাংলা বলা মানেই বাংলাদেশি, এটা তো নয়। বাংলা ভাষা পশ্চিমবঙ্গে যারা থাকি আমরা ভারতবর্ষের গর্বিত নাগরিক। আর এখানে যদি বাংলা বলা লোক অন্য রাজ্যে 22 লক্ষ চাকরি করতে গিয়ে থাকেন, সেটাও আজকে তৃণমূলের সময় নয়, যুগ যুগ ধরে আছেন, তাহলে অন্য রাজ্যেরও তো 1.5 কোটি মানুষ এখানে কাজ করছেন। তো সেগুলো না, এখানে আমরা উদারভাবে সকলের সঙ্গে মিলেমিশে থাকি, আর অন্য রাজ্যে গেলে বিজেপি বাংলা বলা হয় বলে তার উপর আক্রমণ করবে, এতে চলতে পারে না।
যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্র।
আমি একটা কথা বলছি, যারা আরজি করে অভয়ার মৃত্যুর পর আমরা সবাই প্রতিবাদ করেছিলাম, কিন্তু মিডিয়ার যে অংশ কুৎসাকারীদের মুখপাত্র হয়ে উঠেছিল তাদের সেই খবরগুলো এখন দেখতে পাচ্ছি না কেন? যে আরজি করের মেডিকেল ছাত্রী খুন হয়েছে এবং ধরা পড়েছে আর একজন ডাক্তারি ছাত্র, সে খবর কই? সেটা তো এখন কাগজে তিনের পাতায় চলে যায়, সন্ধ্যের টপিকে থাকছে না। যখন স্বপ্ননীল মারা যায় যাদবপুরে, যখন এই বাবা মা যে মেয়েটি জলে পড়ে মারা গেছে তারা খুনের অভিযোগ আনছে, তাহলে এখন কোথায় রাত জাগা তো হচ্ছে না, বিপ্লবীরা কোথায় গেছে? কোনো বিপ্লবী এখন সিনেমার প্রচার করতে প্রমোশনে ব্যস্ত, কোনো বিপ্লবীকে দেখছি কাশের বনে নেচে বেড়াচ্ছে, তো তারা কোথায়? আর অভয়ার বাবা মা যে কোনো রাজনৈতিক দলের মঞ্চে অতিথি শিল্পী হয়ে ঘুরে বেড়ান, এখন তাদের মনে হচ্ছে না যে ওই বাবা মার পাশে গিয়ে দাঁড়াই?
একটা মোমবাতি। ঠিক আছে।
আজকে কলকাতাতে কংগ্রেসে জয়েন করছে কানাইয়া কুমারের উপস্থিতিতে, কি বলবেন?
এটা কোনো কিছু বক্তব্য কিছু নেই। প্রসেনজিৎ ধর্মনিরপেক্ষ ছেলে, একটু বামপন্থী রাজনীতি একসময় করেছেন, তিনি যদি তার কোনো সিদ্ধান্ত নেন তো তার সিদ্ধান্ত নেওয়ার পূর্ণ অধিকার তাঁর আছে। ফলে সেই জায়গাটা তো ওনাকে শুধু একটু আগামী কর্মসূচিতে ওনাকে পদক্ষেপে একটু বিচার করে নিতে হবে যে তার যে প্ল্যাটফর্ম হবে এখন, তারা এই স্টেটে বিজেপিকে রুখতে সক্ষম, নাকি বিজেপিকে যখন বাংলায় তৃণমূল কংগ্রেস হারিয়ে দিচ্ছে, সেখানে সিপিএমের সঙ্গে হাত মিলিয়ে ভোট কাটার রাজনীতিতে থাকা কংগ্রেস, এটা দিয়ে কি বিজেপির বিরুদ্ধে লড়াই করাটা সম্ভব? উনি নিশ্চয়ই এগুলো ভেবে নেবেন।
আচ্ছা, বলছি দাদা, আজকে প্রধানমন্ত্রী আর্মি কমান্ডারদের সঙ্গে বৈঠক করেছেন এবং প্রতিরক্ষা মন্ত্রী, রক্ষা সচিবও ছিলেন এবং
বিষয়, সামরিক বিষয়, ডিফেন্সের বিষয়, এ নিয়ে কোনো রাজনৈতিক মন্তব্য করব না। আমরা সেনার কাজকর্মে আমাদের পূর্ণ সমর্থন আছে, অর্থাৎ এটা ফোর্ট উইলিয়ামের সেনার বৈঠক হয়েছে, এ নিয়ে কোনো রাজনৈতিক মন্তব্য করব না। তবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভোট এলেই একটু ডেলি প্যাসেঞ্জারই শুরু করেন, নানা কারণ নানা ছুতোয়, তো কিন্তু এগুলোর কোনো প্রভাব হবে না।
এটা কি এসআই?
বাংলার 1,95,000 কোটি টাকা বাকি রেখে উনি মাঝে মাঝে নানা ছুতোয় আসবেন, কখনো রাজনৈতিক বক্তৃতা করবেন, কখনো প্রশাসনিক বা সরকারি বক্তৃতা করবেন। বাংলা এর কোনো ছাপ নেই, বাংলার মানুষ ওনাদের প্রত্যাখ্যান করেছে।
দাদা, যোগ্য।